দূরে কোথাও যাবেন কেন, বাড়ির কাছে পাড়ার মোড়ে হাজার স্বাদের এক ঠিকানা, সবার প্রিয় মিও আমোরে, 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 মিও আমোরে।
Hello guys, welcome to my channel. তো আমি শান্তনু, আরও একটা কিন্তু নতুন ব্লগ নিয়ে আজকে কিন্তু চলে এসেছি। আর সবাইকে জানাই মেরি ক্রিসমাস। তো আজকে কিন্তু 25শে ডিসেম্বর, আর আমরা কিন্তু 25শে ডিসেম্বর আর 24শে ডিসেম্বর বাইরে কাউন্টার লাগাই। তো আজকেও কিন্তু আমরা বাইরে কাউন্টার লাগাচ্ছি, সকালবেলায় এসেই তোমাদেরকে দেখাচ্ছি আমি। আর টোটালটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, সকাল থেকে কী কী আমরা করলাম সারাদিন দোকানেতে, ঠিক আছে। আর দেখো সকালবেলা কিন্তু সবাই এসে গেছে। আর আমাদের যে কাউন্টার সামনে যে ফুলের গেটটা তৈরি হয় সেটা কিন্তু এখন লাগানো হচ্ছে, ঠিক আছে। এটা এখন তৈরি করা হচ্ছে, দিয়ে কিন্তু সেটিং করা হবে, ঠিক আছে। সেটিং হয়ে গেলে তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এই দেখো গাইস, ফুলের গেটটা কিন্তু সেটিং হয়ে গেছে। আর বাইরে কিন্তু সানিদা রয়েছে আর মনীষা কিন্তু রয়েছে বাইরে, দুজনে কিন্তু এখানে বাইরের কাউন্টারটা সামলাচ্ছে। আর আমরা কিন্তু সবাই ভেতরটা সামলাচ্ছি আপাতত। এখন ভেতরে যেহেতু বিশাল ভিড় হচ্ছে, তার জন্য আমরা কিন্তু ভেতরটা সামলাচ্ছি। চলো আস্তে আস্তে তোমাদেরকে ভেতরটা নিয়ে যাই। তো এখানে বাইরের গেটটা, তোমাদের ফুলের গেটটা কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। আর এখানে দেখো, এখানে কিন্তু আমরা সব আমাদের গেটো পেস্ট্রি সব কিন্তু আমরা এখানে স্টক করে রাখি, ঠিক আছে। আর এখানে কিন্তু অনেক পেস্ট্রি আছে। আর দেখো এখানে ভেতরেও কিন্তু অনেক এরা, আর এই পেস্ট্রিটা কিন্তু ক্রিসমাস স্পেশালে এসছে, red velvet slice pastry, খুবই কিন্তু সুন্দর খেতে, তোমরা অবশ্যই ট্রাই করো পেস্ট্রিটা। আর এখানে দেখো অনেক কিন্তু বার্থডে কেক রাখা রয়েছে। আর এখানে দেখো ক্রিসমাস ট্রি কিন্তু একটা কেক রয়েছে, খুবই কিন্তু সুন্দর খেতে, রেড ভেলভেট আর হোয়াইট ভেলভেটের ওপরে কিন্তু রয়েছে, খুবই সুন্দর আর ভালো খেতে। তোমরা অবশ্যই এটাকে কিন্তু ট্রাই করো। আর চলো বাইরে যাওয়া যাক। আর গাইস বাইরে দেখো মোটামুটি কিন্তু এখন ভিড় হচ্ছে বাইরেটাতে, খুবই কিন্তু সুন্দর লাগছে দেখো বাইরেটা। আর যে লাইটটা দেখতে পাচ্ছ এটা কিন্তু কোম্পানির তরফ দিয়ে কিন্তু দেওয়া হয়েছে, সিজন অফ জয়ের যে লাইটটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে লাইটটা, এটা কিন্তু আমাদের কোম্পানির তরফ থেকে দেওয়া হয়েছে। আর টোটাল যে ভেতরের ডেকোরেশনটা তোমাদেরকে আমি দেখালাম, ভেতরের ডেকোরেশনটা কিন্তু কোম্পানি থেকে করানো হয়েছে। আর এই হচ্ছে আমাদের কিন্তু সান্তা, দেখতে পাচ্ছ আমাদের সান্তা কিন্তু সবাইকে rich food provide করছে খাওয়ার জন্য, ঠিক আছে। হেভি কিন্তু সুন্দর লাগছে। আর দেখো এখানে কিন্তু আমাদের <coughs> বাইরে যে কাউন্টারটা রয়েছে, এটা হচ্ছে সেই কাউন্টারটা তোমাদেরকে আমি দেখালাম। দেখো এখানে মোটামুটি ভেতরে কিন্তু এখন ভিড় রয়েছে, সবাই কিন্তু ভেতরে দেখতে পাচ্ছ ভালোই ভিড় রয়েছে, সবাই কিন্তু সামলাচ্ছে ভেতরে। দাদা, পিয়া, আর বৌদি রয়েছে, ঠিক আছে, এরা কিন্তু এখন ভেতরটা টোটালটা সামলাচ্ছে। আর এই দেখো টোটাল এই যে তোমাদেরকে যেগুলো বললাম, এই ডেকোরেশনের জিনিসগুলো কিন্তু, এই দেখো লোগো আর বাদ বাকি যে ডেকোরেশনের জিনিসগুলো, এগুলো সব কিন্তু কোম্পানির তরফ থেকে আমাদেরকে দিয়েছে সাজানোর জন্য। আর এখানটাতে দেখো স্ন্যাক্স কাউন্টারটা দেখো, সব কিন্তু সুন্দর সুন্দর নতুন নতুন স্ন্যাক্স এসছে। তোমাদেরকে আমি আগের ভিডিওতে দেখিয়েছি, যারা তোমরা আগের ভিডিওটা দেখোনি তার ডিসক্রিপশানে চেক। আর এখানে দেখো, এখানে কিন্তু রয়েছে পেস্ট্রি কাউন্টার, ঠিক আছে। পেস্ট্রি কাউন্টারটা দেখো কত সুন্দর সুন্দর নতুন নতুন কিন্তু সব পেস্ট্রি এসছে। আর এটা রয়েছে হচ্ছে বার্থডে কেক আর ক্রিসমাস কেকের কালেকশান, ঠিক আছে। আমাদের দেখো হেভি সুন্দর সুন্দর কিন্তু কেক এসছে, নতুন একটা স্কোয়ার সাইডের কেক, ক্রিসমাস ট্রি কেক, এগুলো কিন্তু এসছে আমাদের দোকানে। খুবই কিন্তু সুন্দর টেস্ট আর খুবই ভালো খেতে। তোমাদের ট্রি কেকটা আমি দেখালাম, এটা হচ্ছে সেটা, খুবই কিন্তু সুন্দর আর অপূর্ব খেতে। আর দেখো এখানে কিন্তু আরও সুন্দর সুন্দর সব কেক রয়েছে, এগুলো আমাদের রেগুলার আইটেম। তোমরা কিন্তু যখনই কাউন্টারে আসবে আমাদের এই কেকগুলো অ্যাভেলেবেল পাবে। কিন্তু ক্রিসমাস কেকগুলো এখন এই দুদিনের জন্যই অ্যাভেলেবেল, তারপরে কিন্তু অফ হয়ে যাবে। আবার নিউ ইয়ারের নতুন কালেকশান ঢুকবে, নতুন ধরনের কেক আসবে, সেগুলোও তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো নেক্সট আপডেটে। আর তো আস্তে আস্তে কিন্তু এবার আমি তোমাদেরকে বাইরে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে কিন্তু গাড়িটাও চলে এসছে। আর গাড়িটা এখন কিন্তু আরও নতুন নতুন কিন্তু কালেকশান এসছে, আর সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর আমাদের কিন্তু প্রায় 23 তারিখে মোটামুটি কিছু কালেকশান ঢুকে গেছিলো, আর বাদবাকি যেগুলো মোটামুটি কালেকশানগুলো যেগুলো থাকছে না সেগুলো আবার আসছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এগুলো কিন্তু কোম্পানি থেকে ডাইরেক্ট আসছে, এগুলো কিন্তু আমরা কিছু অর্ডার করছি না। আর দেখো এখানে কিন্তু মুজ রয়েছে, choco cafe pastry, red velvet pastry রয়েছে। আর এখানে দেখো টোটাল কিন্তু আরও সুন্দর সুন্দর কিন্তু কেকও এসছে, ঠিক আছে, হেভি সুন্দর সুন্দর কিন্তু কেকও এসছে, সুন্দর সুন্দর। আর বাইরে কিন্তু আমরা টোটালটা লাইটিং করেছি, সেগুলো তোমাদের আমি রাত্রিবেলা দেখাবো। আর দেখো গাইস এখানটা কিন্তু স্ট্রবেরি পেস্ট্রি রয়েছে, চকো ক্যাফে পেস্ট্রি রয়েছে, ঠিক আছে। আর দেখো এখানে মেরি ক্রিসমাস কিন্তু অনেক সুন্দর সুন্দর কিন্তু মানে বার্থডে কেক এসছে, খুবই সুন্দর সুন্দর বার্থডে কেক এসেছে। তোমরা অবশ্যই এসে সবাই ট্রাই করো, খুবই ভালো। আর আমাদের শপটা কিন্তু এটা হচ্ছে Uttarpara station রোডে, অবশ্যই তোমরা সবাই এসে ভিজিট করো। আর কিন্তু খুবই একটা ভিড়, আমরা আছি যতক্ষণ স্টক আছে আমরা কিন্তু আছি, তো সবাই তোমরা অবশ্যই আসো। আর দেখো এখানে কিন্তু স্ন্যাক্স রয়েছে, আর এখন মাল মেলানো হচ্ছে, সাইদা কিন্তু মাল বলছে। আর দেখো এখানে কুলচা র্যাপ রয়েছে, এখানে কিন্তু চিকেন আলাকিব রয়েছে। তো আমি কিন্তু আবারও চলে এসেছি বাইরে। আর দেখো এই কাউন্টারটা কিন্তু আমাদের কোম্পানির তরফ থেকে কিন্তু দেওয়া হয়েছে বাইরে এই কাউন্টারটা লাগানোর জন্য। আর এখন কিন্তু বাইরে কেউ অতটা কিন্তু কাস্টমার নেই, এখন কিন্তু বাইরেটা টোটালি ফাঁকা রয়েছে। আর এখানে কিন্তু এখন মহিষা রয়েছে, মহিষা টোটালটা এখন এখানে বাইরেটা সামলাচ্ছে। তো তোমাদের এখানে কী কী কেক আছে তোমাদের একবার সেটা দেখিয়ে দিই। দেখো এখানে কিন্তু winter tea cake, Irish food cake আর ইংলিশ ফুড কেক রয়েছে, যেটার দাম কিন্তু আইরিশ ফুড কেকের দাম 400 টাকা আর ইংলিশ ফুডের দাম 320 টাকা। আর এখানে কিন্তু রয়্যাল ফুড কেক রয়েছে 920 টাকা। এখানে চকলেট লোভ রয়েছে 400 টাকা, তার উপরে কিন্তু প্লাম কেক রয়েছে 300 টাকা।
তারপর রয়েছে ডান্ডি, এটা হচ্ছে কিন্তু 420 টাকা, খুবই সুন্দর খেতে। তারপর রয়েছে কিন্তু ডেড ওয়ালনাট লোফ, এটা কিন্তু 560 টাকা দাম। আর এটা রয়েছে হচ্ছে এগলেস ফুড কেক, এটা কিন্তু খুবই সুন্দর খেতে, এটা যারা এগলেস খাও তাদের জন্য বেস্ট। আর এটা ইংলিশ ফুড কেক, এটা আইরিশ ফুড কেক রয়েছে।
তো গাইস, এবার কিন্তু আমরা চলে এসেছি
তারপরে রয়েছে কিন্তু এখানে দুপুরবেলা লাঞ্চ করতে, ঠিক আছে। আমরা এবেলা কিন্তু বিরিয়ানি খাবো, ঠিক আছে, আজকে আমরা বিরিয়ানি খাবো। আর আমি আর মনীষা কিন্তু চলে এসেছি এখন বিরিয়ানি খেতে। আর এসে পাগলামি করছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ লাফালাফি করছে। আর দাদা কিন্তু এখানে বিরিয়ানি খাচ্ছে, দেখতে পাচ্ছ আমাদের প্লেটটা কিন্তু রেডি হচ্ছে। এবার আমরা কিন্তু খেতে বসবো। তো আবার টেবিলে গিয়ে তোমাদের সঙ্গে দেখা। আর তোমাদেরকে কিন্তু আমি আগেই বললাম, এই পাগলি হয়ে গেছে, পাগলামি করছে, বিরিয়ানি থালা নিয়ে লাফালাফি করছে, ঠিক আছে। তো চলো এবার খেতে বসে পড়েছি আমরা, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তো আমরা এবার খেয়ে দিয়ে কিন্তু আবার তোমার খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু চলে এসেছি আবার কিন্তু দোকানে।
তো গাইস
আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা সব লাইট জ্বালিয়ে দিয়েছি। আর আমাদের দোকানে কিন্তু দুখানা কার্টুন এসছে, একজন এসছে চার্লি চ্যাপলিন আর গোপাল ভাঁড় কিন্তু আজকে প্রথম দিন হয়েছিল। আর দেখতে পাচ্ছ দূর থেকে দেখো আমাদের দোকানটা কত সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর দেখো চারিপাশটা কিন্তু লাইট দেওয়া হয়েছে, আরও কিন্তু ভালো লাগছে। দেখো এখানে কিন্তু গোপাল ভাঁড় রয়েছে। আর বাইরের কাউন্টারটাতে কিন্তু মোটামুটি ভিড় রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু সন্ধ্যাবেলা কিন্তু এখানে কিন্তু বৌদি আর পিয়া কিন্তু ব্যাপারটা কিন্তু বাইরে এখন সামলাচ্ছে, বাইরের কাউন্টারটা, ঠিক আছে।
আর
বৌদি মানে হচ্ছে আমাদের কিন্তু ওনারের ওয়াইফ, তিনি কিন্তু চলে এসেছেন এখানে। প্রত্যেক বছর আমাদের সঙ্গে কিন্তু সাথ দেয়, আমাদের দাদাও সাথ দেয়, আমাদের কিন্তু বৌদিও দুজন মিলে কিন্তু আমাদেরকে হেল্প করে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু মোটামুটি কাউন্টারটাতে ভিড় রয়েছে। তো গোপাল ভাইয়ের সঙ্গে তোমাদেরকে একবার দেখা করিয়ে দিই আমি। ঠিক আছে, দেখে নাও, এই রয়েছে কিন্তু গোপাল ভাঁড়, সবাইকে একবার হাই করে দাও। হ্যাঁ ঠিক আছে, তো চলো। আর এখানে কিন্তু রয়েছে চার্লি, দেখতে পাচ্ছ চার্লি রয়েছে। চার্লি কিন্তু এখানে খেলা দেখাচ্ছে লাঠি নিয়ে, হাই করে দাও একবার চার্লি। তো চলো এবার ভেতরটা তোমাদেরকে একবার দেখাই। দেখো ভেতরে কিন্তু মোটামুটি ভিড় রয়েছে। দুটো দিন কিন্তু আমাদের খুব আনন্দ আর মজা করে কিন্তু কাটে। আমরা কিন্তু কাজ এমনভাবে করি, আমাদের টাইমের কোনো হিসাব থাকে না, কখন কোথা থেকে কোথায় টাইম কেটে যায় আমরা বুঝতেও পারি না। আর দেখো সবাই মিলে কিন্তু আমরা দোকানে এখন ভেতরে রয়েছি, বৌদি রয়েছে, দাদা কিন্তু রয়েছে, আর পিয়া রয়েছে, সবাই মিলে কিন্তু আমরা এখানে এখন রয়েছি। তো ভেতরটা সামলাচ্ছি। তো চলো, আর বৌদি কিন্তু দেখো বাইরে, বৌদি আর পিয়া কিন্তু বাইরেটা সামলাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এই দেখো আমার সামনে কিন্তু আবার গোপাল ভাঁড়কে পেয়ে গেছি। তো চলো, আর এখানে কিন্তু বৌদি একটা কেক লিখছে, দেখতে পাচ্ছ। কেকের ওপরে কিন্তু লেখা হচ্ছে মনীষা, দাদা, আমি, বৌদি সবাই মিলে কিন্তু এখন ভেতরটা সামলাচ্ছি। আর দেখো লাস্টে কিন্তু আমাদের চলে এসেছে শান্তা, দেখতে পাচ্ছ শান্তাকে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে সবাই জানাও। তো চলো এবার যাওয়া যাক। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর ভালো লেগে থাকলে একটা লাইক করো, শেয়ার করো, আর সবাই আমার পাশে থাকো। আবার দেখা হবে।